সকলকে শুভ দীপাবলি জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এই প্রথম কিন্তু বছরের ফুলকপি আসলো আমাদের বাড়িতে। তো ফুলকপি দিয়ে লোকাল একটা কাতলা মাছ এনেছে, সেটা দিয়েই রান্না করব। খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তো মাছ প্রথমে ফুলকপিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে কেটে নিয়ে এটাকে একটু ভাপিয়ে নেব। ভাপানো হয়ে গেছে, সেটা নামিয়ে রেখে এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিব। সঙ্গে দিয়ে দেবো মাছের মধ্যে লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে সুন্দর করে মাছগুলো আগে মাখিয়ে নেব লবণের সঙ্গে হলুদের সঙ্গে। তারপর এক এক করে কড়াইয়ে দিয়ে সুন্দর করে মাছগুলো লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। এটা লোকাল মাছ তো বেশি একটা ভাজতে হবে না, অল্প ভাজলেই কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। আর খেতে সত্যি বলছি খুবই টেস্টি কিন্তু এভাবে রান্না করে খেলেই। এবার এদিকে একটা মাছ ভাজি তো হয়ে গেছে, মশলাতে নিয়ে নেব শুকনো লঙ্কা, জিরে আর এই সামান্য একটু আদা, একসঙ্গে শিলপাটায় সব বেটে নেব, তাহলেই হয়ে যাবে। এদিকে তো মশলা রেডি হয়ে গেছে। এবার কড়াই একটু সর্ষের তেল দিয়ে এর মধ্যে প্রথমে আলুগুলো ভেজে উঠিয়ে নেব, তারপর সেই তেলের মধ্যেই ফুলকপিগুলো ভেজে উঠিয়ে নেব। ফুলকপিগুলো এইভাবে ভেজে খেতে কিন্তু খুবই টেস্টি হয়, রান্নাটাও খুব টেস্টি হয়। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিব, সঙ্গে ফোড়নে দিয়ে দিব সামান্য একটু জিরে আর পেঁয়াজ কুচি। এগুলো দিয়েই আমরা মাছের ঝোল রান্না করি, পেঁয়াজ আর জিরে দিয়ে, আলাদা কিন্তু অন্য কিছু দেই না। তারপর এভাবে দেখো মশলাগুলো সব তো তৈরি হয়ে গেছে। এবার জিরে আর আদা বাটাটা প্রথমে দেব, দিয়ে একটু ভেজে নিয়ে লঙ্কা বাটাটা দিয়ে দিব। তারপর সামান্য টমেটো কুচি রেখেছি সেটাও দিয়ে দিব, সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা কুচি সেটাও দিয়ে দিব। সুন্দর করে ভাজি হয়ে গেছে। এবার দিয়ে দেবো লবণ হলুদ, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দিব, সঙ্গে দিয়ে দিব ফুলকপি ভেজে রাখা, সঙ্গে আলুটাও দিয়ে মশলার সঙ্গে সুন্দর করে সবজিগুলো কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো একটু ঢাকনাও দিয়ে নিয়েছি যাতে মশলাগুলো সবজির ভিতরে খুব সুন্দর হয়ে ঢুকে পড়ে, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। সেম রেসিপি একবার কপি করে দেখবে, খুবই টেস্টি হবে। তারপর 5 মিনিট ঢাকনা দেওয়ার পর ঢাকনা তুলে এবার আরেকটু ভালো করে ভেজে নিয়েই পরিমাণ মতো জল দিয়ে এটাকে জাল দিয়ে নিব 10 মিনিটের মতো, যত অবধি আলু আর ফুলকপি সেদ্ধ হয় অত অবধি জাল দিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার দেখো সুন্দর করে তো সেদ্ধ হয়ে গেছে। উপর থেকে এবার মাছগুলো দিয়ে দেবো এক এক করে, দিয়ে আর একটু 5 মিনিটের মতো জাল দিয়ে নামিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে এই রান্নাটা। খেতেও খুবই টেস্টি। আর আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা সবাই কমেন্ট করে জানাবে। এখন আমার তো সামনেই ডিসেম্বরে বিয়ে, সেজন্য খুব বেশি ভিডিও আসতে পারছে না, কারণ সময়ও পাচ্ছি না ভিডিও বানানোর। যদি ভিডিও ভাল লাগে সবাই প্লিজ কমেন্ট করবে, জানাবে কেমন হয়েছে, রেসিপিগুলো কেমন হয় সেটাও কমেন্ট করে জানাবে। খুব সুন্দর কিন্তু টেস্টি হয়েছিল।